আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আছেন তাদের জন্য এই ভিডিওটা। সৌদি আরবে আপনারা X V P N business করতে পারবেন। আমাদের কিছু সেলার প্রয়োজন। দেখেন আমরা নিচে লিখে দিয়েছি আমাদের কিছু সেলার প্রয়োজন, যারা মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, হ্যাঁ, X V P N sell করে, তাদের জন্য এই ভিডিওটা। তারা যারা আগ্রহী X V P N বিক্রি করার জন্য আমাদের সাথে আপনারা ম্যাচ যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তা আপনাদের অফারটা কি অফার আমরা নিয়ে এনেছি? অফার হচ্ছে আপনাদের কোনো বিজনেস করতে টাকা পয়সা লাগবে না, যেহেতু আমরা এজেন্ট খুঁজতেছি, বিনা পুঁজিতে আপনারা X V P N business করতে পারবেন আমাদের কাছ থেকে পিন নিয়ে অথবা রিসেলার নিয়ে। এই যে, আর যারা আমাদের কাছ থেকে রিসেলার নেবেন, আমাদের রেটটা দেখেন, কোম্পানির যে রেট ওই রেট, হ্যাঁ, তার মানে আপনারা সরাসরি কোম্পানি থেকে পিন নিয়ে বিজনেস করবেন। তো এই হচ্ছে সেটিং। আর আমাদের কথাবার্তা দেখেন, আগে আপনারা পিন নেবেন, বিক্রি করবেন, চালানোর পরে আপনারা পেমেন্ট করবেন। ধরেন আপনারা আমাদের কাছ থেকে একটা পিন কিনলেন ছয়শো টাকা দিয়ে, কাস্টমারকে বিক্রি করলেন সাতশো টাকা দিয়ে, হ্যাঁ, তখন আপনারা একশো টাকা লাভ রেখে ছশো টাকা আমাদের পেমেন্ট করে দেবেন। আমাদের কাছ থেকে কিনে বিক্রি করে আপনি টাকা নিয়ে নিয়ে তারপর আমাদের পেমেন্ট করবেন। এই সুবিধাটা আমরা দিতেছি। হ্যাঁ, তো আপনার মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার হাতে থাকে একটা X V P N reseller. এছাড়াও হ্যাঁ, জেন সিমে আপনারা চালাতে পারবেন খুব অল্প রেট। তো আপনাদের আমি রিসেলার একটা লগ ইন করে দেখাচ্ছি, হ্যাঁ, কী এরকম রিসেলারটা। আপনারা যারা রিসেলার নিতে যাচ্ছেন তারা এরকম একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করলে এইরকম রিসেলার ওপেন হয়ে যাবে। দেখেন রিসেলার নিলে কি সুবিধা, রিসেলার যদি নেন আপনার ওই পিনটা ইনঅ্যাক্টিভ থাকবে, যখন কানেক্ট করবেন তখন থেকে মেয়াদ শুরু হবে। তার মানে আপনি একবারে দশটা পিন কিনলে আপনার আস্তে আস্তে আপনি বিক্রি করেন, যতটুকুন আপনার সময় লাগে সময় নিয়ে বিক্রি করেন। যে আজকের মধ্যে বিক্রি করতে হবে এমন কোনো বিষয় না। এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ মানে কার্ড সিস্টেম। যখন মোবাইলে সাইন ইন করবেন, মোবাইলে লগ ইন করবেন, তখন এই পিনের মেয়াদ শুরু হবে। হ্যাঁ, মেয়াদ শুরু হবে কীরকম দেখাচ্ছি আপনাদের। এই যে যেদিন কানেক্ট করবেন সেদিন দেখতে পাবেন এই পিনটা কবে এক্সপায়ার হবে, মানে যেদিন কানেক্ট করবেন ওই দিন থেকে তিরিশ দিন পরে এক্সপায়ার হবে।
তো এই দেখেন আজকে আমি কিনলাম ছয় সাত দু হাজার পঁচিশ আজকের তারিখ। তো যারা রিসেলার নিতে চাচ্ছেন অথবা পিন নিতে চাচ্ছেন, ঠিক আছে, এই যে আমাদের ইনঅ্যাক্টিভ পিন দেখেন কতগুলো আছে, চৌত্রিশটা ইনঅ্যাক্টিভ পিন আছে। তো পিন যারা রিসেলার নেবেন আপনাদের এখানে ব্যালেন্স থাকতে হবে, ব্যালেন্স থাকলে আপনারা পিনটা কিনতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা ব্যালেন্স কিনে নিয়ে হ্যাঁ ওই পিনটা আপনারা রিসেলার কিনতে পারবেন। এইভাবে সর্বনিম্ন দশ পিন কিনতে হবে। তো আমরা X V P N এবং পটেটো ভিপিএনের জন্য সেলার খুঁজতেছি। যারা X V P N potato V P N sell করতে আগ্রহী তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। X V P N sell করুন, মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। ধন্যবাদ সবাইকে। আপনারা এখানে ওখানে টাকা দিয়ে প্রতারিত হবেন না। অনেকে X V P N নামে ভিডিও বানাচ্ছে, ভিডিও বানায় কাস্টমারদের টাকা হাতিয়ে নিচ্ছে, কাস্টমারদের টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনারা হচ্ছে দেখবেন কে আগে আপনাদের পিন দেবে, ঠিক আছে, তাদের কাছ থেকে পিন নেবেন অথবা টেস্ট পিন দেবে একদিনের। আমরা সব সময় একদিনে টেস্ট পিন দিয়ে থাকি, আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে আনলিমিটেড টেস্ট পিন নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা খুব সাবধানে রিসেলার নেবেন, হ্যাঁ, বিজনেস করবেন যাতে আপনারা প্রতারিত না হন।